সম্প্রতি কোয়াড নামক জোটটি বাংলাদেশে ব্যাপক আগ্রহ এবং আলোচনার টপিকে পরিণত হয়েছে। বিশেষ করে চীনা রাষ্ট্রদূত বাংলাদেশকে এক প্রকার হুমকি প্রদান করে যেন বাংলাদেশ এই জোটে অংশ না নেয়। সাধারণত চীন কখনোই এভাবে সরাসরি হুমকি প্রদান করে না। যা হোক, এটা স্পষ্ট যে কোয়াড চীন বিরোধী একটি জোট। চীন এই জোটটিকে নিয়ে বেশ চিন্তিত। কিন্তু আসলে কি এই কোয়াড জোট? এর সদস্য কারা? বাংলাদেশে এখানে স্বার্থ বা ঝুঁকিটা কোথায়? বলা হচ্ছে এটা হবে এশিয়ান ন্যাটো। কোয়াডের পূর্ণরূপ হচ্ছে কোয়াড্রিল্যাটারাল সিকিউরিটি ডায়ালগ, সংক্ষেপে এটা QSD নামেও পরিচিত। দুই হাজার সাত সালে জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী শিনজো আবে এরকম জোট তৈরির প্রস্তাব দেন, যাতে চারটি দেশের কথা বলা হয়। দেশগুলো হচ্ছে জাপান, আমেরিকা, ভারত এবং অস্ট্রেলিয়া। দুই হাজার সতেরো সালে জোটটি আলোর মুখ দেখে। দুই হাজার বিশ সালের শেষ নাগাদ এসে জোটটি শক্ত অবস্থান ধারণ করে। এখন দুই হাজার একুশ সালে এসে দেখা যাচ্ছে জোটটিকে নিয়ে চীন বেশ চিন্তিত। এখানে উল্লেখ্য, কোয়াড এখনো কোনো আনুষ্ঠানিক জোট বা চুক্তি নয়। সর্বশেষ টোকিওতে কোয়াডভুক্ত দেশগুলোর প্রতিনিধিরা বৈঠক করেছেন। সেখানে তারা ইন্দো প্রশান্ত সাগরীয় অঞ্চলের নিরাপত্তা বিধানে বহুপাক্ষিক সুরক্ষা বলয় গঠন নিয়ে আলোচনা করেছেন। এই অঞ্চলে যার যার সার্বভৌমত্ব, নৌ চলাচলের স্বাধীনতা, সীমান্ত সংলগ্ন স্বাধীনতা, অবাধ বাণিজ্য ইত্যাদি নিশ্চিত করার জন্য কোয়াড কাজ করবে বলে প্রচার করা হচ্ছে। কোয়াডের এসব লক্ষ্যের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে চীন। নিকট ভবিষ্যতে কোয়াডে যোগ দিতে যে দেশগুলোর সম্ভাবনা সবথেকে বেশি তারা হচ্ছে দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম এবং নিউজিল্যান্ড। কোয়াডের তৎপরতাকে আমেরিকা এবং চীনের মধ্যে নতুন কোল্ড ওয়ার বলে অভিহিত করা হচ্ছে। এর মধ্যে জাপান যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তিতে আবদ্ধ আছে। কোয়াড সদস্যরা চাইছে তাদের দল ভারী করতে, বিশেষ করে ভৌগোলিক কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ যেসব দেশ রয়েছে তাদেরকে দলে টানতে। এক্ষেত্রে বাংলাদেশের গুরুত্ব সব থেকে বেশি। তবে বাংলাদেশ এই জোটে অন্তর্ভুক্ত হলে চীন, রাশিয়া সহ আমেরিকা বিরোধী রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক খারাপের ঝুঁকি রয়েছে। প্রিয় দর্শক, কোয়াড নিয়ে বাংলাদেশে কীরকম পলিসি গ্রহণ করাটা বুদ্ধিমানের কাজ হবে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।